প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সোনালি।
সোনালী আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার বাড়ি খুলনা, থাকে ঢাকা মিরপুর এক নম্বর।
কার সাথে থাকেন?
আমার সৎ মা কাছে থাকে।
আপন মা নাই?
আপন মা আসলো, আম্মু আব্বু তারা দিচ্ছে আপন মাকে।
আরে তো এখন আপন মা থেকে সৎ মার কাছে থাকেন, কেমন লাগে?
অনেক কষ্ট লাগে, ছোট বোনটাকেও আম্মু নিয়ে গেছে, একা একা থাকে, পুরো সংসারের কাজ আমি করি, আমাকে দিয়ে আবার বাসা বাড়িতেও কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
কি আশা করে আসছে, এখন বিয়ের বয়স হয়েছে, এখন মনের মানুষ পাইতে।
বিয়ে শাদী করবেন? তো বিয়ে শাদী করলে তো চেহারা দেখতে চাই, মুখটা না দেখলে হবে?
হ্যাঁ, তা বিয়ে সাথে অবশ্যই দেখাবো ভাই, যে আমাকে পাশে থাকবেন।
অবশ্যই দেখাবেন। কোনো প্রেম ভালোবাসা টাসা নাই তো?
না, প্রেম ভালোবাসা করবো কখন সময় আছে?
তো এখন এই যে প্রতিবেদনে আসছেন, এখন যদি কেউ ফোন দেয় এখন প্রেম করে বিয়ে করতে পারবেন না?
অবশ্যই
এখন করবেন। সবাই তো বউ হতে চায় বিয়ে করে, আপনি কেমন বউ হতে চান?
আমি একটা ভালো বউ হতে চাই।
ভালো বউ হতে চান। ভালো বউর কি কি গুণ থাকে, কি কি লক্ষণ থাকে?
কি কি লক্ষণ থাকে জানি না, তবে আমি ভালো হওয়ার চেষ্টা করবো।
ভালো হওয়ার চেষ্টা করবো, সেটাই চেষ্টা করাটাই আসল কথা। যদি আপনার মনটা ভালো থাকে অবশ্যই ভালো কিছু করতে পারবেন, তাই না? তা অনলাইনে তো ধরেন বয়স্ক মানুষরা বিয়ে করতে চায়, বিবাহিত পুরুষ চায়, সেরকম কাউকে করবেন?
অবশ্যই
একটা ইয়াং মেয়ে বয়স্ক মানুষকে বিয়ে করে সংসার করতে পারবেন?
অবশ্যই করবো, যে আমার পাশে থাকবে, আমার দুঃখে কষ্ট বুঝবে, এরকম মানুষ আমি আমার জীবন সঙ্গী হিসেবে।
তাকেই করবেন। আচ্ছা আচ্ছা, লেখাপড়া করা হয়েছিল?
না, লেখাপড়া করতে পারি না, ছোটবেলা থেকে অনেক মারধর করছে, অনেক শাসনে রাখছে, লেখাপড়া করতে দেয়নি।
হুম হুম। আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার নাম্বার আছে,
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা একটু দেখে বলে দেন।
zero one eight
Zero one eight
eight seven না জিরো সেভেন
zero seven, নাহলে নাম্বারটা আমার কাছে দেন, আমি three double three
না three double three three double three
double three
six zero double eight.
six zero double one. নাম্বারটা আমি আবার বলে দিতেছি, নাম্বারটা ভুল হয়ে যেতে পারে, আর নাম্বারটা আমি আপনার নাম্বারটা বলে দিচ্ছি, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight zero four double three six zero double eight. না জি,
একটা কথা আমি বলতে চাই, আমি মানুষের কাছে শুনছি যে প্রতিবেদন আসলে যার ভালো ভাগ্য থাকে সে ভালো একজন মানুষ খুঁজে পায়। আমিও চাই বয়স্ক হোক কিংবা বিবাহিত হোক কিংবা বউ মারা গেছে কিংবা চলে গেছে, আমার কোনো সমস্যা নেই। যে আমাকে খারাপ কথা বলবেন, আমার পাশে থাকবে, আমার দুঃখ কষ্ট বুঝবে, আমাকে বিয়ে করে নিয়ে যাবে তার সংসার। আমি আমার জীবন আমার স্বার্থ মতো সবসময় চেষ্টা করবো তাকে ভালো রাখার জন্য, কিন্তু আমাকে কখনো খারাপ কথা বলতে পারবে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করি, আমি প্রতিবেদন আসতে চাই না, বাট আমার কষ্টে আমি আমার বান্ধবীরা বলছে যে তোমার এত কষ্ট, তোমাকে অনেক জ্বালাতন করে, তুমি প্রতিবেদনে যেয়ে দেখো ভালো, তোমার মন মনের মতো মানুষের তুমি পাইবে।
সেটাই সেটাই। তোকে আপু ভালো থাকেন, আমরাও দোয়া করে আপনার মনে আশাটা পূরণ হোক। যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দেবেন না, যারা ভালো কথা বলে যাচাই বাছাই করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
আচ্ছা ঠিক।